হ্যালো গাইস, তো দেখো কারেন্ট চলে গেছে, সবাই তাও আঁকছে। আমাদের কিছুদিন পর মহোৎসব হবে, তো তাই জন্য সবাই খাটছে আমাদের গুরুদেবের ফটো। দেখো এগুলো সব এরা দুজন মিলে এঁকেছে, আরও ওই ঘরে আরও সবাই গোছগাছ করছে, সাজাচ্ছে। তো চলো তোমাদের দেখাই। এই দেখো করছে। ও কেমন আছো? যে আমাদের আঁকার স্যার সব সাজাচ্ছে।
এই যে এটা কারে দেবো?
এই যে ঝুমাদি,
ও পিসি পিসি টিক টিক
পরে আর পরে আরো দেখতে পাবে। এই যে, আর এই যে আমি। তোমাদের সবার নেমন্ত্রণ রইলো, তোমরা সবাই আসবে পনেরো তারিখ, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ, পয়লা পয়লা বৈশাখ।
এটা হচ্ছে কারেন্ট আসার পরের video, তখন কারেন্ট ছিল না। আর এক এই সময়টা আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, তার কারণ আমরা একটু গান চালিয়ে তারপরে কাজ করছিলাম, কারেন্ট যেহেতু চলে গেছিলো সেই কারণে অন্য একটা ফোনে, তো কারেন্ট আসার পরেও সেই গানটা চলছিল, তাই এই জায়গাটুকু আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। ভয়েস ওভারে তোমাদেরকে দেখাচ্ছি। তো কাজগুলো খুব কাছ থেকে তোমাদেরকে শেয়ার করছি এই জায়গাটাতে। তোমাদের কেমন লাগছে আমাদের কাজ সেটা তোমরা অবশ্যই জানিও কমেন্টে। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক করে দিও একটা। আজকে এখানে আমাদের লাস্ট কাজ ছিল। আমরা প্রায় চার পাঁচ হ্যাঁ চার পাঁচ দিন ধরে প্রায় এখানে কাজ করেছিলাম। যেহেতু দুপুর আর রাতে আসা হতো, মাঝখানের সময়গুলো আমাদের গ্যাপ ছিল অন্য কাজের জন্য, সেই জন্য আমাদের চার পাঁচ দিন লেগে গেছে এই কাজটাতে। এরপরে আরও একটু অন্য কাজ রয়েছে, সেটাও অনেকটা বড় কাজ, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর সেটা দেখতে হলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
ডিজাইন করতে থাক।
পিসিকে তো পিসি অনেক অনেক এখন ইয়ে হয়ে গেছে।
টাকা একটু টাকা।
টাকা টাকা পিসি টাকা। বল কিছু বল যে আমরা এখানে বল কিছু
আমাদের কবে স্টার্ট হচ্ছে বা কবে শুরু হচ্ছে?
পয়লা বৈশাখ থেকে স্টার্ট হচ্ছে।
ইংরেজির ইংরেজির পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ।
ইংরেজি ওটা পনেরো তারিখ না রে মনা? দু হাজার
আপনারা বল, আপনারা সবাই আসবেন।
আপনারা সবাই আসবেন আমাদের এখানে। বল,
সকালে শোভাযাত্রা হবে।
হ্যাঁ, প্রথমে সকালবেলা চারটে থেকে নগর কীর্তন শুরু হবে বিমল সমুদ্রের বাড়ি থেকে, তারপরে সমাপ্ত হবে মিলন তীর্থে।
এক তারিখ।
আপনাদের সকলের নিমন্ত্রণ, সকলের পয়লা বৈশাখ থেকে পাঁচই বৈশাখ অব্দি নিমন্ত্রণ রইল।
আপনারা সবাই আসবেন, আমাদের সঙ্গে থাকবেন।
পাঁচ তারিখে কেন আসবে? সমস্ত কাজকর্ম করবে।
আপনারা সবাই আসবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং এসে দেখুন, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, একদম থাকবেন, সহযোগিতা খুব করবেন।